একটু দেরি হয়ে গেল আসতে। তো এটা অনেকদিন পর আমাদের একটা ডেজিগনেটেড ট্রান্সফার রিলেটেড লাইভ, এটা আমাদের একটা ডেজিগনেটেড ট্রান্সফার রিলেটেড লাইভ। তো বেশ কিছু আপডেটস আমরা শেয়ার করব রিগার্ডিং Mohun Bagan Supergiant এবং East Bengal fc. তো আরও কিছু মানুষ একটু জয়েন করুন, আমরা একটু কিছুটা টাইম ওয়েট করে যাই, দেন আমরা আমাদের আপডেটসগুলো দিতে স্টার্ট করে দেবো। আর তার আগে রিকোয়েস্ট করবো, যারা জয়েন করেছেন তারা প্রত্যেকের স্ট্রিমিংটাকে লাইক করে দিন, সাবস্ক্রাইব করুন। আচ্ছা, তার আগে আমি সকলকে বলবো যারা স্ট্রিমিংটাতে সবেমাত্র জয়েন করলেন, একটু আমাকে কনফার্ম করুন যে শোনা যাচ্ছে কি, আমি audible to everyone? Ankan, Joy East Bengal, Diptan Roy, hi, কি মনে তুমি নাকি কপি করছিল একটা ছেলে বলছে। ওকে ওকে, শোনা যাচ্ছে, ফাইন। আচ্ছা, তো আমি দেখতে পাচ্ছি প্রায় অনেকেই জয়েন করেছে, একশো জনের কাছাকাছি জয়েন করে গিয়েছেন। সকলকে বলবো স্ট্রিমিংটাকে একটু শেয়ার করে দিন, কারণ শেয়ার করলে একেবারে সকলের কাছে আপডেটটা চলে যায়, নাহলে একটু পরেই এসে আবার সকলে একই প্রশ্নই করবেন। তো সকলকে বলবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু সকলের সঙ্গে শেয়ার করে দিন এবং অবশ্যই স্ট্রিমিংটাকে একটু লাইক করুন, কারণ লাইক করলে এঙ্গেজমেন্টটা বাড়ে এবং আমাদের স্ট্রিমিংটা আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। দেখুন ওপরে একটা থ্রি ডটস রয়েছে, সেখানে লাইক অপশানটা পেয়ে যাবেন। এছাড়া স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও লাইক অপশানটা কি সেটা পেয়ে যাবেন। ওকে, সো ক্যাশ কি সেটা জানেন না? আচ্ছা, court of arbitration, court of arbitration, হ্যাঁ কোর্ট অফ আরবিট্রেশন ইন্টারকাশির বিষয়টা নিয়ে যারা জিজ্ঞেস করছে, ইন্টারকাশি কিন্তু কালকের কোর্ট অফ আরবিট্রেশনে একটা অ্যাপিল করেছে। তো সেই অ্যাপিলের রেসপেক্টে কিন্তু কোর্ট অফ আরবিট্রেশন তারা কিন্তু যে prize distribution ceremony of I League সেটা কিন্তু তারা পোস্টপন করতে বলেছিল। কিন্তু এআইএফএফ এর তরফ থেকে একটা অদ্ভুত লজিক এসেছে। এআইএফএফ বলেছে যে যেহেতু এআইএফএফ সেদিনকে ছুটি ছিল, হলিডে ছিল, মানে সানডে ছিল, তো সেই কারণে কোর্ট অফ আরবিট্রেশনের যে যে ব্যাপারটা, যে অ্যাকচুয়ালি অর্ডারটা এসেছিলো আর কি, সেই কোর্ট অফ আরবিট্রেশনের অর্ডারটা নাকি এআইএফএফ তারা নাকি সেই ব্যাপারে ওয়াকিবহল ছিলেন না। তো সেই জন্যই চার্চিল ব্রাদার্স এফসিকে তারা কিন্তু প্রাইজ ডিস্ট্রিবিউশনটা করে দিয়েছে। এবং আমি বলবো যারা এই বিষয়টা নিয়ে জানতে চাইছিলেন, তো তাদের ক্ষেত্রে আমি একই কথা বলবো যে কোর্ট অফ আরবিট্রেশন তারা কিন্তু মানে বলা যায় যে কোনো স্পোর্টসে লিগ্যাল অথরিটির একদম লাস্ট পার্সন, তো তাদের কথা কিন্তু মানতেই হবে। তো তারা যখন ইন্টারকাশির এই আপিলটাকে গ্র্যান্ট করেছে এবং গ্র্যান্ট করে এটা বলেছে যে মোস্ট প্রবাবলি টোয়েন্টি নাইনথ অব্দি টাইম দেওয়া হয়েছে I think. তো টোয়েন্টি নাইনথের মধ্যে সমস্ত পার্টিকে, নামধারী এফসি, ইন্টারকাশি, চার্চিল ব্রাদার্স, তাদেরকে কিন্তু মানে ফাইল সাবমিট করতে বলা হয়েছিল। তো কোর্ট অফ আরবিট্রেশনের সেই রায়টা, সেই অর্ডারটা কিন্তু এএফএম মানেনি এবং এআইএফএফ না মেনেই কিন্তু সেই অর্ডারটাকে মানে বলা যায় তাদের যেটা লজিক ছিল যে হলিডে ছিল, তো সেই কারণে তারা কোর্ট অফ আরবিট্রেশনের অর্ডারটা না মেনে চার্চিল ব্রাদার্সকে I league চ্যাম্পিয়নের প্রাইজ কিন্তু দিয়ে দিয়েছে। তো সেইটা নিয়েই অ্যাকচুয়ালি মানে ব্যাপার চলছে। আমি জানি না যে এটা কোথায় গিয়ে দাঁড়াবে এবং হলিডে ছিল বলে মানে কোর্ট অফ আরবিট্রেশনের অর্ডার তারা শুনতে পায়নি, এটা অদ্ভুত ব্যাপার। যাই হোক, তো যদিও আমাদের সেটা নিয়ে ডিসকাশন করার ছিল না, আমরা এটা ট্রান্সফার লাইভ করছি, দেখছি তো অনেকেই জয়েন করে গিয়েছেন, তো thank you so much. তো যারা যারা এখনও স্ট্রিমিংটাকে লাইক করেননি প্রত্যেককে বলবো একটু লাইকটা করে দিন, আর যারা নতুন দেখছেন যদি আমাদের আপডেটসগুলোকে অথেন্টিক মনে হয় তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইবটা করে দেবেন, তার কারণ আপনারা সাবস্ক্রাইব করলে একটু ভালো লাগে, কাজ করে এনথুসিয়াজম পাওয়া যায়। তো যাই হোক, প্রথমেই আমি East Bengal এর ব্যাপারে চলে আসছি। East Bengal আমাদের ইমপ্রেশন বলে যে এজেন্সিটা রয়েছে সেই ইমপ্রেশন এজেন্সির দুজন প্লেয়ারের সঙ্গে এই মুহূর্তে কথাবার্তা বলছে। তো প্রথমজন অবশ্যই হর্মিপাম রুইবা। তবে একটা কথা বলতে পারি, হর্মিপাম রুইবাকে এখনও পর্যন্ত কিন্তু East Bengal এর তরফ থেকে কোনো অফার পাঠানো হয়নি। তো প্রথমত একটা কথা বলছি যে হর্মিপাম রুইবাকে East Bengal কিন্তু ডিরেক্টলি কোনো অফার করতে পারে না। কেন অফার করতে পারে না? তার কারণটা হচ্ছে যে হর্মিপাম রুইবার সঙ্গে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসির এখনও চুক্তি রয়েছে। তো কেরালা ব্লাস্টার্স এফসি তাকে মার্কেটে অ্যাভেলেবেল করেছে, তো সেক্ষেত্রে তারা ট্রান্সফার ফিটা নিয়ে আগে নেগোসিয়েশন করবে। East Bengal কেরালা ব্লাস্টার্স এফসিকে হর্মিপাম রুইবার ব্যাপারে কোনো ফর্মাল অফার পাঠিয়েছে এরকম খবর আমাদের কাছে নেই। আর একটা কথা বলতে পারি, we are very closely related to Impression agency, ঠিক আছে। অন্যান্য এজেন্সির ক্ষেত্রে তাও আমাদের হয়তো কিছু খবর টবর নিতে হয়, কিন্তু এই পার্টিকুলার এজেন্সিটার সঙ্গে we are very close related. আপনারা যারা টুইটার ফলো করেন নিশ্চয়ই দেখেছেন যে সেভেন্থ অফ এপ্রিল অঙ্কন কিন্তু হর্মিপাম রুইবার ব্যাপারে আপনাদেরকে অলরেডি আপডেট দিয়ে দিয়েছিল যে East Bengal হর্মিপামের ব্যাপারে যেতে পারে, এবং যেহেতু এই মুহূর্তে ব্যাপারটা একটু বেটার জায়গায় গিয়েছে, তো সেই জন্য Football Duniya এই আপডেটটা আপনাদের সামনে রিভিল করছে। যদিও আমাদের চ্যানেলের সঙ্গে রিলেটেড পার্সনরা কিন্তু অলরেডি টুইটারে এই আপডেটটা সেভেন্থ অফ এপ্রিল, আপনারা যারা টুইটারে আছেন আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন যে অঙ্কনের টুইটার হ্যান্ডেল থেকে কিন্তু এই আপডেটটা On the behalf of Football Duniya এই আপডেটটা কিন্তু দেওয়া হয়েছিল যে হর্মিবাম রুইভার সঙ্গে কিন্তু East Bengal কথাবার্তা বলছে এবং আজকের সাতাশ তারিখ না আঠাশ তারিখ কিছু একটা হবে, তো সেই দিনকে আমরা এই আপডেটটা করছি। কিন্তু অলরেডি প্রায় একুশ বাইশ দিন আগে কিন্তু এই আপডেটটা আমাদের এন্ড থেকে আপনাদেরকে দেওয়া হয়েছিল এবং সেই টুইটটা এখনও পর্যন্ত রয়েছে। অনেকেই হয়তো অনেক রকম দাবি টাবি করেন, তো তারা দাবি করতেই পারেন, তাদের দাবি নিয়ে আমার কিছু বক্তব্য নেই। বাট আমি একটা কথা বলতে পারি যে হর্মিবামের আপডেটটা কিন্তু আমাদের চ্যানেলের তরফ থেকে অনেক আগেই এই ব্যাপারটা কিন্তু টুইটার হ্যান্ডেলে এটা পোস্ট করা হয়েছিল, সেটা সেভেন্থ অফ এপ্রিল। যাই হোক, তো একটা কথা বলতে পারি যে, আর প্রথম একটা কথা বলছি যে কে কি বলছে না বলছে, হ্যাঁ today twenty eight of April exactly, তাই আজকে আঠাশ তারিখ। তো কে কি বলছে না বলছে সেই সব দিকে দেখানো এবং কে আগে পরে আপডেট দিচ্ছে সেই নিয়েও আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের কাজ হচ্ছে we are trying to provide some authentic updates to Mohun Bagan East Bengal fan. আমাদের শুধু এইটুকুই বলার। তো এইটুকু বলতে পারি যে East Bengal হর্মিবামের ব্যাপারে ভাবনা চিন্তা করছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ফর্মাল অফার কিন্তু East Bengal এর তরফ থেকে যায়নি কেএলএ ব্লাস্টার্সের কাছে এবং হর্মিবামের সঙ্গে কিন্তু East Bengal ডিরেক্টলি কথা বলতে পারবে না যতক্ষণ না পর্যন্ত কেএলএ ব্লাস্টার্সের সঙ্গে ট্রান্সফার ফিটা নিয়ে নেগোসিয়েশন হচ্ছে। তবে এইটুকু বলতে পারি হর্মিবামের ব্যাপারে অন্যান্য কোনো ক্লাব এখনও পর্যন্ত ইন্টারেস্ট দেখিয়েছে বলে আমাদের কাছে আপডেট নেই। হয়তো কোনো ক্লাব আসতেও পারে, কারণ হর্মিবাম বেশ ভালো একটা প্রসপেক্ট। তবে কেএলএ ব্লাস্টার্স কোচ ডেভিড কাটালা তিনি কিন্তু হর্মিবামকে খুব একটা চাইছেন না এবং তার যে গেম প্ল্যানিং বা তিনি যেভাবে কেএলএ ব্লাস্টার্সকে সামনের সিজনে খেলাবেন তার সঙ্গে হর্মিবাম যাচ্ছে না বলেই তিনি মনে করেছেন। তো সেই কারণে কেএলএ ব্লাস্টার্স এফসি কিন্তু হর্মিবাম রুইভাকে মার্কেটে অ্যাভেলেবেল করেছে, এইটুকু বলতে পারি। তো এবার অনেকেই বলতে পারেন যে mohun bagan supergiant কি আসবে, কারণ তাদেরও তো স্টপার ব্যাক পজিশনে প্লেয়ারের দরকার রয়েছে। তো দেখা যাক হর্মিবামের বিষয়টা কি হচ্ছে না হচ্ছে সেটা দিকে আমাদের নজর থাকবে। Mohun Bagan আসবে বলে আমার মনে হয় না, কারণ তারও বেশ কয়েকটা রিজনস রয়েছে, আমি সেটা নিয়েও ডিসকাশন করব। সো এইটুকু বলতে পারি East Bengal মানে নজর রেখেছে। এরপরে যদি কোনো ফার্দার প্রোগ্রেশন হয়, দেখুন সুপার কাপ থেকে যেসব টিমসগুলো বেরিয়ে গিয়েছে, আর যেহেতু একটা ভুবনেশ্বরটা হচ্ছে মানে এজেন্টদের একটা স্বর্গরাজ্য, তো হতে পারে ব্যাপার স্যাপার কিছু, তো দেখা যাক, আমরা মানে এইদিকে নজর রাখছি। আচ্ছা, শিরোর একটা ব্যাপার যে তুমি বলছো সিং টু ইন্ডিয়ান প্লেয়ারদের স্কাউট করছে, সেটা অস্কারের পরামর্শে, তাহলে বুমেরাং হবে কিভাবে? আচ্ছা, বুমেরাং হবে কি হবে না সেটা তো সময় বলে দেবে।
ঠিক আছে, অনেক রকম কথাবার্তা তো অনেক জায়গা থেকে আমরা এই সিজনের শুরুতেও শুনেছিলাম। তো কি হয়েছে না হয়েছে সেটা তো আমরা প্রত্যেকে দেখে নিয়েছি। এবার কি হবে না হবে সেইটাও আমরা পরবর্তীকালে দেখব এবং আমাদের যেটা মনে হয় আমরা সেটা বলি। তো আমরা যদি ভুল হয়, East Bengal যদি ভালো খেলতে পারে তাহলে এর থেকে বেশি খুশি আর কেউ হবে না, আমরাই হব। তো we are just analysing the situation এবং আমরা একটা কথা বলতে পারি যে কি আমাদেরকে কি ভাবলো না ভাবলো সেটার উপর বেস করে আমরা কোনো আপডেট করি না, কারণ আমাদের কাউকে খুশি করার কিছু নেই, আমরা শুধু আমাদের ভিউয়ার্সদের জন্য বাউন্ডেড, এইটুকু বলতে পারি। আচ্ছা, এরপরে আমরা যে প্লেয়ারটির ব্যাপারে আসবো, মেহতাব সিং, Mohun Bagan সুপার জায়ান্টের অনেক দিন ধরে নজরে থাকা একটি প্লেয়ার। আমরা আমাদের চ্যানেল থেকে আপডেটটা দেওয়া হয়েছিল, আমরাই বলেছিলাম যে মেহতাব সিংকে Mohun Bagan সুপার জায়ান্টের তরফ থেকে যে ফার্স্ট বিডটা করা হয়েছিল সেটা কিন্তু মুম্বাই সিটি এফসি রিজেক্ট করেছে। ট্রান্সফার মার্কেট ভীষণই ভোলাটাইল, ট্রান্সফার মার্কেটে যখন তখন যা ইচ্ছে হতে পারে। তবে এইটুকু বলতে পারি মেহতাব সিংকে কিন্তু মুম্বাই সিটি এফসি আজকের ডেটে দাঁড়িয়ে ছাড়তে চায় না। আমি জানি না যে মেহতাব সিংকে Mohun Bagan সুপার জায়ান্ট কোনো কনভিন্স করতে পারবে কিনা, বাট একটা কথা বলতে পারি যে মেহতাব সিংকে কিন্তু মুম্বাই সিটি এফসি ছাড়তে চায় না আজকের ডেটে দাঁড়িয়ে। আর অবশ্যই মেহতাব সিংও যে Mohun Bagan এর অফারটা নিয়ে এই মুহূর্তে খুব ইন্টারেস্টেড এরকম নয়, সিচুয়েশনের চেঞ্জ পরবর্তীকালে হতেই পারে। এবং একটা কথা বলতে পারি, হোসে ফ্রান্সিসকো মলিনা তিনি কিন্তু দুজন বিদেশি স্টপার নিয়েই খেলতে চান এবং তার কিন্তু অবশ্যই লিস্টে দিব্যেন্দু বিশ্বাস রয়েছে। দিব্যেন্দু কিন্তু ওই পজিশনটাতে যথেষ্ট নির্ভর নির্ভরতা দিচ্ছে এবং দিব্যেন্দু কিন্তু আস্তে আস্তে একজন নির্ভরযোগ্য প্লেয়ার হিসেবেই নিজেকে প্রেজেন্ট করছে। তো সেক্ষেত্রে Mohun Bagan সুপার জায়ান্ট মার্কেটে খুব বেশি টাকা স্টপারের জন্য খরচ করবে বলে আমার তো মনে হয় না। তার কারণ হোসে ফ্রান্সিসকো মলিনার সঙ্গে কিন্তু Mohun Bagan সুপার জায়ান্টের সিটিও বিনয় চোপড়া এবং বেশ কয়েকজন উচ্চপদস্থ আধিকারিকের কিন্তু কথা হয়েছে এবং সেখান থেকে যে আপডেটটা আমাদের কাছে উঠে আসছে, হোসে ফ্রান্সিসকো মলিনা তিনি কিন্তু ডাবল বিদেশি ডিফেন্ডার, এইভাবেই কিন্তু তিনি মানে নেক্সট সিজনেও Mohun Bagan সুপার জায়ান্টকে খেলাতে চান এবং দিব্যেন্দু বিশ্বাস কিন্তু যেহেতু বেশ কিছুটা নির্ভরতা দিচ্ছেন, তো দিব্যেন্দুর ওপর কিন্তু হোসে ফ্রান্সিসকো মলিনা নির্ভর করবেন এবং তার ওপর কিন্তু যথেষ্ট ভরসা রয়েছে এই স্প্যানিশ কোচের। তো যেহেতু দুজন বিদেশি ডিফেন্ডারই থাকবে Mohun Bagan সুপার জায়ান্টের ফার্স্ট ইলেভেনে এবং দিব্যেন্দু ব্যাকআপ অপশন হিসেবে রয়েছে, তো সেক্ষেত্রে এইটুকু বলতে পারি যে Mohun Bagan সুপার জায়ান্ট খুব বেশি টাকা খরচ করবে কোনো ইন্ডিয়ান স্টপারের জন্য এরকমটা মনে হয় না। এবং মুম্বাই সিটি এফসি কিন্তু মেহতাব সিংকে বিক্রি করতে চায় না বলেই আপাতত খবর। দেখা যাক এরপরে কি হয় না হয়।
আচ্ছা, অনেকেই জয়েন করেছে নতুন, একটু বলবো যে একটু স্ট্রিমিংটাকে শেয়ার করে দিন, কারণ একই কোশ্চেন আবারও বারবার আসছে। তো প্রত্যেককে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে শেয়ার করে দিন, যাতে একসঙ্গে সবাই মিলে আমরা আপডেটটা একসঙ্গে শেয়ার করে দিতে পারি। আর একটু প্লিজ লাইকটা করে দিন। তো এত মানুষ জয়েন করেছেন দুশো জনের ওপরে, এখনও হান্ড্রেড লাইকস কমপ্লিট হয়নি। প্রত্যেককে বলবো একটু লাইকটা করে দিন, কারণ লাইকটা করলে বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। আচ্ছা, এরপরে আমি যে বড় আপডেটটার ব্যাপারে আসবো সেটা হচ্ছে মিগুয়েল ফেরেইরা। মানে মিগুয়েল ফেরেইরা হচ্ছে একমাত্র বিদেশি যার ব্যাপারে আমরা বলেছি, Football Duniya বলেছে যে মিগুয়েল ফেরেইরার ব্যাপারে East Bengal এ কিন্তু শিয়ার ইন্টারেস্ট আছে এবং তাকে অফারও কিন্তু পাঠানো হয়েছে। ঠিক আছে, একটা কথা বলতে পারি, মিগুয়েল ফেরেইরাকে কিন্তু East Bengal এর তরফ থেকে অফার পাঠানো হয়েছে। কনর শিল্ডের ব্যাপারে আমরা যেটা কালকেও বলেছি, তার আগেও বলেছিলাম যে নজরে রাখলেও East Bengal কনর শিল্ডকে নেবে বলে আমার তো মনে হয় না। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি কিন্তু এটা কোনো আপডেটের ব্যাপারে কিছু বলছি না। আমার যেটা মনে হয় যে কনর শিল্ডের মতো প্লেয়ারের দরকার East Bengal টিমে খুব একটা আছে বলে আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় না। তো কনর শিল্ডকে আমি জানি না পরবর্তীকালে কি হবে না হবে, কারণ অনেক সময় তো অনেক কিছু হতেই পারে। তবে কনর শিল্ডকে East Bengal নেবে বলে আমার পার্সোনালি কিন্তু মনে হয় না। আর নোয়া সাদুয়ের ব্যাপারে আমি আবারও বলছি, East Bengal নোয়াকে কোনো কংক্রিট অফার পাঠিয়েছে বলে আমার কিন্তু মনে হয় না। দেখুন, enquiry র ব্যাপার আলাদা আর কংক্রিট অফারের ব্যাপার আলাদা। enquiry অনেক প্লেয়ারকেই করা হয়, সেক্ষেত্রে যদি একশো জন প্লেয়ারকে enquiry করা হয় তার মধ্যে হয়তো পাঁচটা বা দশটা ডিল মানে দেখা হয়। আবারও হরমিবামের ব্যাপারে মানুষজন জিজ্ঞেস করছে, তো আমি বলে দিয়েছি হরমিবামের ব্যাপারে, একটু প্লিজ ব্যাকে গিয়ে আপনারা দেখে নিন, কারণ একই প্রশ্ন বারবার করলে একই জিনিসের রিপিটেশন হবে, তখন পরবর্তীকালে যারা স্ট্রিমিংটা দেখবেন তাদের ব্যাপারটা খুবই বোরিং লাগবে। তো হরমিবামের ব্যাপারেই বলে দিয়েছি, যারা হরমিবাম রুইবার ব্যাপারে জানতে চান তাদেরকে বলবো যে স্ট্রিমিংটাকে একটু ব্যাক করে দেখে নিন, আমি একটু আগেই হরমিবামের ব্যাপারে আপডেট দিয়েছি। আর যারা জিজ্ঞেস করছেন যে হরমিবাম কি আসছে, তো তাদের ক্ষেত্রে একটা কথা বলতে পারি, East Bengal এখনও পর্যন্ত কেএলএফএসএসকে হরমিবামের ব্যাপারে কোনো কংক্রিট অফার পাঠায়নি, তবে East Bengal এর নজরে হরমিবাম রুইবার রয়েছে। আচ্ছা, তো মিগুয়েলের ব্যাপারটা বলতে পারি, East Bengal কিন্তু মিগুয়েলের ডিলটা করতে চাইছে, এবার করতে পারবে কি পারবে না সেটা পরের কথা, তার কারণ বড় বড় ডিল করার ক্ষেত্রে East Bengal দুটো জিনিস করে। আচ্ছা, অভিক জিজ্ঞেস করছিস হরমিবামের ব্যাপারে, তো এটাই বললাম অভিক একটু পেছনে গিয়ে দেখে নে। আবারও জিজ্ঞেস করছে হরমিবামের ব্যাপারে, অভিক একটু পেছনে গিয়ে দেখে নে, আমি হরমিবামের ব্যাপারে পুরো আপডেটটা দিয়েছি যে হরমিবামের কেসটা ঠিক কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, তো যেটা আমি বলছিলাম মিগুয়েলের ব্যাপারটা, মিগুয়েলকে কিন্তু East Bengal ম্যানেজমেন্ট সাইন করাতে চাইছে, কিন্তু সাইন করাতে চাওয়া আর সাইন করানো দুটোর মধ্যে আকাশ পাতালের তফাৎ থাকে। মিগুয়েলকে East Bengal অফার করেছে, এইটুকু আমি জানি। অন্য কোনো ফরেনারকে অফার করেছে মানে ডিরেক্টলি অফার করেছে, নজরে রাখা আর অফার, অফার মানে সেটা নেগোসিয়েশনের স্টেজে যায়, সেটা আমি জানি না। তবে একজনের ব্যাপারেই Football Duniya আপডেট দিয়েছিল যাকে অফার করেছে East Bengal, সেটা মিগুয়েল ফেরেইরা। তো মিগুয়েল ফেরেইরার ডিলটা কিন্তু হতে পারে, আমি এটুকু বলতে পারি। তো মিগুয়েল ফেরেরার ব্যাপারটা আমি একটা কথা বলতে পারি যে মিগুয়েল ফেরেরার ব্যাপারে East Bengal এগোচ্ছে, সাইন করাতে পারবে কি পারবে না সেটা সময় বলে দেবে। আচ্ছা, আমি অঙ্কনের একটা কমেন্ট নেব, বলছে কিছু পাগল বলছে তুমি নাকি এমবিএফটির খবরটা ওটা থেকে পোস্ট করেছো, তাহলে একটু দেখিয়ে দাও সেভেন এপ্রিল কারা ব্রেক করেছিল। তো প্রথমত অঙ্কন, তোমাকে একটা কথা বলছি যে সবাইকে এত পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ তাদের কিছু পোষা লোকজন আছে, তারা গিয়ে অনেক জায়গায় কমেন্ট টমেন্ট করে। আর আমি সেভেন্থ এপ্রিলের কথা বলেই দিয়েছি, তো এখানে অঙ্কন কমেন্ট করেছে। তো একটা কথা বলতে পারি, ইমপ্রেশন এই এজেন্সিটার সঙ্গে যারা সব থেকে বেশি ক্লোজ রিলেটেড সেটা Football Duniya, আমি অন্যান্য এজেন্সির কথা বলছি না। তো যদি ইমপ্রেশন থেকে কোনো ট্রান্সফার Mohun Bagan বা East Bengal এ হয়, সেই আপডেটটা Football Duniya য় ফার্স্ট দেবে, এইটুকু বলতে পারি, ঠিক আছে। আর যদি কারুর কোনো রকম কোনো ক্রেডিট নেওয়ার কোনো ব্যাপার থাকে তো তাদেরকে একটাই কথা বলবো, সেভেন্থ এপ্রিল একটু আমাদের চ্যানেলের সঙ্গে ক্লোজ রিলেটেড অঙ্কনের একটু যে টুইটার হ্যান্ডেলটা আছে সেখানে গিয়ে একটু দেখে নেবেন। আমরা সেভেন এপ্রিল হর্মিপামের খবরটা ব্রেক করেছিলাম যে হর্মিপাম রুইভার ব্যাপারে East Bengal ইন্টারেস্টেড। আজকের হচ্ছে টোয়েন্টি এইট এপ্রিল, অর্থাৎ আমরা একুশ দিন আগে ব্রেক করেছিলাম এবং আমরা কোনো চ্যানেলে গিয়ে বলিও না যে আমাদেরকে ক্রেডিটটা দিতে হবে, কারণ আমরা মনে করি এটাই আমাদের কাজ। তো কে কি বলছে না বলছে আমরা সেই নিয়ে খুব একটা কোনো মাথা ব্যথা নেই। এবং আমাদের মানে আমরা যেটা সবসময় বলি যে আমরা পাগলের প্রলাপ নিয়ে কোনো কথাবার্তা বলি না, আর যারা নিজেরাই অন্যদের থেকে খবর টবর নিয়ে অনেক কিছু বলে তাদেরকে নিয়ে তো আমরা কথা বলতে একদম রাজিই নয়। তো যারা বলছেন মুখ আছে বলতেই পারেন, সেই ব্যাপারে আমাদের কিছু বলার নেই। আচ্ছা, নেক্সট হচ্ছে ব্যাপার যে যেটা গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, হরমিয়ার ব্যাপারটা নিয়ে আর খুব একটা কিছু বলার নেই। মিগুয়েলের ব্যাপারটা বলতে পারি, East Bengal কিন্তু মিগুয়েলের ব্যাপারটা নিয়ে ট্রাই করছে। এবার অনেকেই রবসনের ব্যাপারে জিজ্ঞেস করছেন, আমি এখনও পর্যন্ত বলবো East Bengal রবসনকে কোনো কংক্রিট অফার পাঠিয়েছে বলে সেটা ফুটবল দুনিয়ার জানা নেই।
আবারও একটা কথা বলছি, দেখুন রবসন পরবর্তীকালে হতেই পারে, কারণ অস্কার ব্রুজনের ভীষণ পছন্দের প্লেয়ার Robson Robinho, কিন্তু এখনও পর্যন্ত রবসনকে East Bengal এর তরফ থেকে কোনো ফর্মাল অফার পাঠানো হয়েছে বলে আমার জানা নেই, এটুকু বলতে পারি। তবে মিগুয়েলের ব্যাপার নিয়ে কিন্তু East Bengal ম্যানেজমেন্ট এগোচ্ছে এবং East Bengal ম্যানেজমেন্ট কিন্তু চাইছে রবসন এই সরি মিগুয়েল ফেরেরাকে সাইন করাতে। সেটা পারবে কি পারবে না সেটা বলতে পারবো না, তবে মিগুয়েলের ব্যাপারে কিন্তু East Bengal ম্যানেজমেন্ট আছে। আচ্ছা, জেভিয়ার মেন্ডেসের ব্যাপারে আপডেট দাও, আপাতত সত্যি কোনো আপডেট নেই আমার কাছে। আচ্ছা, অনেকেই নতুন জয়েন করেছেন, সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন যদি আপডেটসগুলোকে অথেন্টিক মনে হয়, কারণ লাইক করলে একটু এঙ্গেজমেন্টটা বাড়ে আর কি, জাস্ট এইটুকুই বলার। দেখুন ওপরে একটা থ্রি ডটস আছে, এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও আপনারা লাইক অপশনে পেয়ে যাবেন। আচ্ছা, নিখিল প্রভু আর অভিষেক সিংয়ের ব্যাপার কত দূর এগোলো? অভিষেক সিংয়ের ব্যাপারটা অপটিমিস্টিক হতেই পারে, যদি না শেষ মুহূর্তে মারাত্মক কিছু চেঞ্জ হয়। আর নিখিল প্রভুর ডিলটা আমি বলতে পারি East Bengal এর এক্সক্লুশনের উপর ডিপেন্ড করবে। East Bengal যদি দু একজন প্লেয়ারকে ছাড়তে পারে তাহলে নিখিল প্রভুর ব্যাপারটা হতে পারে আর কি। তো আপাতত নিখিল প্রভুর সঙ্গে East Bengal এর খুব যে বেটার কিছু কানেকশন আছে এটা আমার মনে হয় না। আর নিখিল প্রভুর ইনক্লুশন ঠিক তখনই হতে পারে যদি East Bengal থেকে কয়েকটা এক্সক্লুশন হয়। আচ্ছা, পরবর্তীকালে যেটা mohun bagan supergiant একটা বড় আপডেট, mohun bagan supergiant কিন্তু নাওরেম রোশন সিংকে সই করাতে চাইছে এবং নাওরেম রোশন সিংয়ের যে ডিমান্ডটা আছে এবং মোহনবাগানের যে রিকোয়ারমেন্ট রয়েছে সেই ওয়াইজ কিন্তু নাওরেম রোশন সিং খুব ভালো একটা অপশন। তো mohun bagan supergiants এর ফ্যান্সরা যারা দেখছেন তাদেরকে একটা কথা বলতে পারি যে নাওরেম রোশন সিং তিনি কিন্তু mohun bagan supergiant এর র্যাডারে রয়েছেন এবং নাওরেম রোশন সিং এবং তার এজেন্ট টিআরপি স্পোর্টস তাদের সঙ্গে কিন্তু mohun bagan supergiant নিয়মিত কথাবার্তা বলছে এবং নাওরেম রোশন সিং তিনি নিজেও কিন্তু ক্লাব বদল করতে চাইছেন, তিনিও কিন্তু বেঙ্গালুরু এফসিতে আর খুব একটা কন্টিনিউ করতে চাইছেন না। তিনি এই মুহূর্তে তার কেরিয়ারে কিছু নিউ চ্যালেঞ্জেস নিতে চান এবং সেটা যতটা না নিউ চ্যালেঞ্জেস তার থেকে অনেক বেশি তার ফিনান্সিয়াল ব্যাপারটাই এখানে সবথেকে গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করছে। নাওরেম রোশন সিং তিনি এই মুহূর্তে বেঙ্গালুরুর থেকে যে টাকাটা পাচ্ছেন তার থেকে বেশি টাকায় তিনি দাবি করছেন। তো স্বাভাবিকভাবেই তার যে ডিমান্ড প্রায় তিন কোটি টাকার কাছাকাছি, সেই টাকাটা কিন্তু mohun bagan supergiant ছাড়া নাওরেম রোশন সিংকে খুব একটা কেউ দেবে না। জানি না পরবর্তীকালে কেউ কিছু বলবে কি বলবে না সেটা আমি জানি না, যে পরবর্তীকালে অন্য কোনো ক্লাব ধরুন East Bengal, মুম্বাই বা অন্য যে কোনো ক্লাব তারা নাওরেম রোশন সিংকে নিতে চাইবে কিনা জানি না। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এটুকু বলতে পারি নাওরেম রোশন সিংকে নেওয়ার জন্য mohun bagan supergiant কিন্তু কথাবার্তা চালাচ্ছে। আচ্ছা, এরপরে যে প্লেয়ারটির ব্যাপারে আপডেট দেবো গৌ হ্যামসিং, এই প্লেয়ারটির সঙ্গে কিন্তু East Bengal কথাবার্তা বলছে বলেই আমাদের কাছে আপডেট আছে। তবে এই প্লেয়ারটিকে কিন্তু অ্যাজ আ ব্যাকআপ অপশন হিসেবে কিন্তু ভাবনা চিন্তা করা হচ্ছে। যদি না মানে তেকচা উইসেস সিংয়ের ডিলটা ক্র্যাক করা যায়, আমি বলছি না যে করা যাবে না, তাহলে হয়তো গৌ হ্যামসিং হতে পারে। বাট এইটুকু আমি বলতে পারি যে গৌ হ্যামসিংকে অ্যাজ আ ব্যাকআপ অপশন হিসেবে রাখা হয়েছে, এইটুকু আমি বলতে পারি। তো এইটুকুই ছিল আজকের আমাদের আপডেট। তো অনেকদিন পর আমরা একটা ট্রান্সফার রিলেটেড লাইভ করলাম। এরপরেও যেরকম যেরকমভাবে প্রোগ্রেশন হবে, আমরা যেরকম যেরকম টাইম পাবো, আমাদের ট্রান্সফার রিলেটেড লাইভ কিন্তু চলতেই থাকবে এবং সুপার কাপটা শেষ হলে আরও বেশ কিছু প্রোগ্রেশনের ব্যাপারেও আমরা জানতে পারবো। তো আপাতত এইটুকুই আপডেট। তো দেখা যাক কী হয়, Mohun Bagan Supergiant, East Bengal সকলের আপডেটস নিয়ে আমরা বলতে পারি। তবে বিদেশিদের ব্যাপার নিয়ে একটা কথা বলতে পারি, East Bengal এর ক্ষেত্রে মিগুয়েল ফেরেরার ব্যাপার নিয়ে কিন্তু East Bengal ম্যানেজমেন্ট যথেষ্ট অপটিমিস্টিক। আর হর্মিপাম রুইভার ব্যাপার, যেটা আমরা সেভেন্থ অফ এপ্রিল ডিসক্লোজ করেছিলাম, সেই ডিলটার দিকেও কিন্তু আমাদের নজর থাকবে। জুইডিকার ডিলটার দিকেও আমাদের নজর থাকবে, যেটা আমরা বলেছিলাম যে জুইডিকাকে কিন্তু East Bengal অফার করেছে এবং East Bengal এর সঙ্গে উড়িষ্যা এফসি এবং চেন্নাই এফসি তারাও কিন্তু অফার করেছে জুইডিকাকে। তো সব মিলিয়ে জুইডিকার ডিলটার দিকেও আমাদের নজর থাকবে। মেহতাব সিংয়ের ডিলটা কী হবে না হবে বলা যাচ্ছে না। আর নাওরেম রোশন সিং এই ডিলটার ক্ষেত্রেও কিন্তু আমাদের নজর থাকবে। তো দেখা যাক কী হয়, এরপরে যখন যেরকম আপডেট পাবো আপনাদেরকে জানাতে থাকবো আমরা। তো thank you so much to all of you. এতক্ষণ ধরে যারা লাইভটা দেখছিলেন না, যারা কোনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, like, share and subscribe to all. Thank you so much.